আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমাদের black sultan. এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার সম্পূর্ণ মুখ টুক সবগুলো ঢাকা পশম দিয়ে, চোখগুলাও ভালোভাবে দেখা যায় না। এখন আমাদের বাংলাদেশে এগুলা খুবই পপুলার। এটার প্রাইসও খুবই হাই লেভেলের। সবাই এই ধরনের মুরগি এখন বাংলাদেশে বাইরের দেশে থেকে ইম্পোর্ট করতেছে। আপনাদের ভিতরে অনেকেরই পছন্দ এই ধরনের মুরগি। যাদের যাদের পছন্দ তাদের অনেকের পাওয়ারও ক্ষমতা থাকে না। আপনারা যাদের যাদের পছন্দ কমেন্টে জানাবেন। আমাদের এখানে এসে ভিজিটও করতে পারেন। এটা দেখতে ভয়ঙ্কর, কিন্তু এগুলা মানুষের কোনো ক্ষতি করে না, ঠোকরায় না। খুবই নরম সরম একটি প্রাণী। অন্য মুরগির মতো অত ছটফটি না। আমার তো পছন্দের ভিতরে একটা মুরগি হচ্ছে খুবই পছন্দ, সেটা হচ্ছে black sultan. এটার নামকরণ হয়তো সুলতান পরিবার থেকে হয়েছে, তার কারণ নামটা কেমন জানি সুলতান সুলতান, মনে হয় কোনো মুসলিম শাসক এটা পালতো পরিবারে, যার কারণে এটা সুলতান নাম হয়েছে। এগুলা চোখগুলাও দেখা যায় না ভালোভাবে, এই যে দেখেন। এগুলো এখনো ডিম পাড়া শুরু করে নাই, বাচ্চা খুব দ্রুতই ডিমে চলে আসবে। এটা হচ্ছে ফিমেল। এগুলার বাচ্চারও খুবই ডিমান্ড আছে এখন বর্তমানে। যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের অনেক কালেকশনের মুরগি আছে, আপনারা নতুন নতুন আপডেট পাবেন এখানেই। আর এদের আস্তে আস্তে আমি ট্রিটমেন্ট, খাবার দাবার সম্পূর্ণ সব একসাথেই আলোচনা নিয়ে আসবো ইউটিউবে, আপনারা যদি পাশে থাকেন।
বন্ধুরা সবাই ভালো থাকবেন।